আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি মুড়ি দিয়ে ৫টি ভিন্ন স্বাদে ইফতারের রেসিপি শেয়ার করব। শুধুমাত্র মুড়ি দিয়ে আপনারা অল্প সময়ে ঝটপট এই রেসিপিগুলো তৈরি করে নিতে পারবেন। হাতের কাছে থাকা অল্প উপকরণে এই রেসিপিগুলো আপনারা চাইলে সকাল বা বিকেলের নাস্তায়ও তৈরি করে নিতে পারবেন। তো আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিগুলো আপনাদের অনেক ভালো লাগবে। শুধুমাত্র মুড়ি দিয়ে আর হাতের কাছে থাকা অল্প উপকরণে যে এত মজার এই রেসিপিগুলো তৈরি করা যায়, রেসিপিটি সম্পূর্ণ না দেখলে আপনারা বুঝবেন না। তো আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। প্রথম রেসিপিটি আমি শেয়ার করছি। এখানে আমি নিয়ে নিলাম মুড়ি। মুড়িগুলোর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি একটি কাঁচা আলু। আলুটাকে আমি এভাবে ছোটো ছিদ্র যে গ্রেটারটি, সেই গ্রেটার দিয়ে খুব ভালোভাবে গ্রেট করে নিলাম। এবার এতে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, গ্রেট করা গাজর, দিয়ে দিব কাঁচামরিচ। আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দিবেন। দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, টমেটো সস, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, চটপটি মশলা, ভাজা জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, 7 টেবিল চামচের মতো আমি এখানে বেসন দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া। এবার হাত দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মাখিয়ে নিব। এখানে আলুটা গ্রেট করার পরে আলু থেকে কিন্তু অনেকটাই পানি ছাড়বে, তো এখানে আলাদা পানি দেওয়ার প্রয়োজন নেই। তো এখানে হাত দিয়ে কিছুক্ষণ মাখিয়ে নেওয়ার পর দেখবেন এগুলো নরম হতে শুরু করেছে। শুরুর দিকে এগুলো একটু শুকনো মনে হতে পারে, তবে আপনাদের কাছে যদি বেশি শুকনো মনে হয় সেক্ষেত্রে আপনারা সামান্য একটু পানি অ্যাড করতে পারেন। তো আমি এখানে কোনো পানি অ্যাড না করে এগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। এবার আমি হাতের মধ্যে হালকা একটু তেল মাখিয়ে এরকম কাটলেটের শেপ দিয়ে দিব। তো আমি এরকম গোল করে হালকা হাতেগুলোকে চেপে গোল করে এগুলো শেপ দিয়ে দিব। তো আমি একই শেপ দিয়ে সবগুলো নাস্তা এখানে বানিয়ে নিলাম। এবার এগুলোকে আমি তেলে ভেজে নিব। তার জন্য এখানে চুলায় কিছুটা তেল গরম করে তার মধ্যে এবার আমি নাস্তাগুলোকে ছেড়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে কিছুক্ষণ পর উল্টে পাল্টে নাস্তাগুলোকে আমি ভেজে নিব। তো পছন্দ মতো কালার আসা পর্যন্ত আমি এগুলোকে ভেজে নিচ্ছি। হাতের কাছে থাকা অল্প উপকরণে খুব সহজে আপনারা এই রেসিপিটি ঝটপট ইফতারিতে তৈরি করে নিতে পারবেন। চাইলে এগুলোকে সকাল বিকালের নাস্তায় আপনারা পরিবেশন করতে পারবেন। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। মুড়ি দিয়ে খুব সহজে আপনারা এই রেসিপিটি বাসায় ট্রাই করে দেখতে পারেন। আশা করছি এভাবে এই রেসিপিটি বানালে সবাই অনেক পছন্দ করবে।
এবার আমি মুড়ি দিয়ে তৈরি দ্বিতীয় রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য এখানে আমি ছোট এক বাটি মুড়ি নিয়ে নিলাম। তার সাথে এবার দিয়ে দিব পানি। পানিটা দিয়ে আমি মুড়িগুলোকে কিছুক্ষণ মিশিয়ে তারপর খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিব। তো পানিটাকে খুব ভালোভাবে আমি এখানে ঝরিয়ে নিব। বাসায় অনেক দিন মুড়ি পড়ে থাকলে দেখা যায় নেতিয়ে যায় বা নরম হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা নরম হয়ে যাওয়া মুড়ি দিয়েও চাইলে এই রেসিপিগুলো তৈরি করে নিতে পারবেন। তো আমি সবগুলো মুড়ি এভাবে পানিটা ঝরিয়ে নিয়ে উপর থেকে আরও কিছুটা পরিষ্কার পানি দিয়ে এগুলোকে ধুয়ে নিয়েছি। বাটিটার পানি আমি ফেলে দিয়েছি। এখানে আমি বাটিটার মধ্যে নিয়ে নিলাম মুড়িগুলো। এখানে আমি দুটি সিদ্ধ আলু নিয়েছি। আলুগুলোকে হাত দিয়ে এভাবে আমি ভেঙে দিব। একটু হালকা চাকা চাকা অবস্থায় দানাদার থাকবে। তো আমি এখানে সবগুলো আলু এভাবে হাত দিয়ে ভেঙে দিয়ে দিব। এবার এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা, কাঁচামরিচ কুচি। এবার দিয়ে দিব আস্ত কিছু জিরা, রসুন গুঁড়া, হলুদ গুঁড়া, চটপটি মশলা, স্বাদ মতো লবণ, দিয়ে দিব চালের গুঁড়া এবং দিয়ে দিচ্ছি আমি এখানে বেসন। রসুনের গুঁড়া হাতের কাছে না থাকলে এটিকে আপনারা বাদ দিতে পারেন। এবার এই সবগুলো উপকরণ মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে এবার আমি হাত দিয়ে উপকরণ সবগুলোকে একসাথে মাখিয়ে নিব। তো এর মাঝে আমি এখানে দিয়ে দিলাম পানি, সামান্য পরিমাণ পানি দিয়ে এবার এই সবগুলো উপকরণ আমি হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিব। তো পানিটা আপনারা যদি আন্দাজ করতে না পারেন সেই ক্ষেত্রে অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেবেন। মাখিয়ে নেওয়ার পর এগুলোকে এভাবে আমি সরাসরি পাকোড়া শেপে এগুলোকে তৈরি করে নিব। তো এভাবে এই নাস্তাটি তৈরি করলেও কিন্তু খুবই মুসমুসে হয়। অল্প উপকরণে আপনারা এই রেসিপিটিও বাসায় ট্রাই করতে পারেন। চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি এগুলোকে মুসমুসে করে ভেজে নিব। তো আমি এগুলোকে কিছুক্ষণ পর উল্টে পাল্টে মুসমুসে হওয়া পর্যন্ত এগুলোকে আমি চুলায় রেখে ভেজে নিলাম। দেখতে পাচ্ছেন পাকোড়াগুলো কতটা আকর্ষণীয় আর কতটা লোভনীয় দেখতে হয়েছে। তো মুড়ি তৈরি এই পাকোড়াগুলো খেতে কিন্তু দারুণ হয়। আপনারা এই রেসিপিটিও চাইলে বাসায় ট্রাই করতে পারেন। এবার আমি মুড়ি দিয়ে তৃতীয় যে রেসিপিটি সেটি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য প্রথমে আমি একটি বেটার তৈরি করব। নিয়ে নিলাম আধা কাপ পরিমাণ বেসন এবং আধা কাপ পরিমাণ পানি। বেসনটাকে আমি আগে সেলে নিয়েছি। এবার পানির সাথে খুব ভালোভাবে এই বেসনটাকে মিশিয়ে নিব। মিশিয়ে আমি এই ব্যাটারটিকে একটা সাইডে রেখে দিব। এবার আমি এখানে দেখিয়ে দিচ্ছি এই বেসনটার ঘনত্বটা ঠিক কীরকম হবে। এরকম ঘনত্বের একটা ব্যাটার আমি এখানে তৈরি করে নিলাম। এটাকে একটা সাইডে সরিয়ে রেখে এখানে আমি একটি বাটিতে নিয়ে নিব তিনটি সিদ্ধ আলু। তো আলুগুলোকে আমি হাত দিয়ে এভাবে ভেঙে নিব, পুরোপুরি ভর্তা করে নিব না। আমি হাত দিয়ে একটু চাকা চাকা থাকা অবস্থাতে এভাবে এগুলোকে ভেঙে নিব। তো সবগুলো আলু এখানে আমি ভেঙে নিচ্ছি।
এবার এতে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা, তো সাথে দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব চটপটি মশলা, গরম মশলার গুঁড়া, হলুদ গুঁড়া, ভাজা জিরার গুঁড়া দিয়ে হাত দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। তো আমি এখানে মুড়ি আর আলুর কাবাব তৈরি করছি। তো হাত দিয়ে খুব ভালোভাবে আলুগুলোকে মাখিয়ে নেওয়ার পর এখানে আমি এবার দিয়ে দিব মুড়ি। মুড়িগুলো আমি কীরকম পরিমাণ দিচ্ছি আপনারা দেখে আন্দাজ করে নিতে পারেন। তো আমি এখানে মুড়িগুলো দিয়ে দেওয়ার পর উপর থেকে আমি বেসনের যে গোলাটা তৈরি করেছি সেটিকে আমি এখানে দিয়ে দিব। তো আমি এখানে বেসনের গোলাটা এখানে দিয়ে দিলাম। এবার হাত দিয়ে খুব ভালোভাবে আমি সবগুলো উপকরণ মাখিয়ে নিব। তো মুড়িগুলো কিন্তু শুরুর দিকে কিন্তু এগুলো মুচমুচে থাকলেও পরে কিন্তু এগুলো বেসনের গোলাতে এখানে যেহেতু মিশে যাবে, খুব সহজেই কিন্তু মুড়িগুলো নরম হয়ে যাবে এবং এগুলো খুব সুন্দর করে সফট করে মাখিয়ে নেওয়া যাবে। তো আমি এখানে সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, এখানে বাড়তি কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই। তো আমি এখানে সবগুলো উপকরণ মাখিয়ে নিলাম। এবার আমি এগুলোকে গোল করে চ্যাপটা করে কাবাবের শেপ দিয়ে দিব। তার আগে আমি হাতে একটু হালকা তেল আমি এখানে মাখিয়ে নিলাম। দিয়ে এবার আমি হাত দিয়ে এভাবে কাবাবের শেপ দিয়ে সবগুলো নাস্তা তৈরি করে নিব। তো একইভাবে সবগুলো নাস্তা বানিয়ে নেওয়ার পর এবার এগুলোকে আমি তেলে ভেজে নিব। এখানে আমি ডিপ ফ্রাই করব না, এখানে আমি সামান্য তেলে এভাবে ভেজে নিব। তো আমি এখানে কাবাবগুলোকে এভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি কাবাবগুলোকে ভেজে নিব। তো হাতের কাছে থাকা অল্প উপকরণে খুব সহজে আপনারা এই রেসিপিটিও বাসায় ট্রাই করতে পারেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার আমি চতুর্থ রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য এখানে আমি গরম পানির মধ্যে মুড়ি দিয়ে মুড়িগুলোকে ধুয়ে নিব। তো পানিটা আমি একেবারে বলক আসা পর্যন্ত গরম করিনি, আমি এখানে এরকম গরম থাকা অবস্থাতেই মুড়িগুলোকে দিয়ে দিলাম। দিয়ে আমি চুলার আঁচটা কিন্তু বন্ধ করে দিয়েছি। পানিটা যখন গরম হয়ে গিয়েছে তখন আমি চুলার আঁচটা বন্ধ করে দিয়ে মুড়িগুলো দিয়ে এবারে মুড়িগুলোকে আমি পানি থেকে তুলে নিব। তো আমি পানিটা ঝরিয়ে মুড়িগুলোকে তুলে নিলাম। এবার আমি এখানে কড়াইতে দিয়ে দিলাম রান্নার তেল, সাথে দিয়ে দিলাম আমি এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে কাঁচা ভাব যাওয়া পর্যন্ত আমি এখানে ভেজে নিব। এবার আমি এখানে দিয়ে দিলাম টমেটো কুচি এবং দিয়ে দিলাম কাঁচামরিচ। দিয়ে এগুলোকে আরও কিছুক্ষণ ভেজে নিব। এবার এখানে আমি দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া।
রসুনের গুঁড়া। রসুনের গুঁড়া হাতের কাছে না থাকলে এটিকে বাদ দিতে পারেন। দিয়ে দিব হলুদ গুঁড়া, চটপটি মশলা দিয়ে আবারও মশলাগুলোকে এখানে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম এখানে ফুলকপি, আলু এবং গাজর। এখানে ফুলকপি, আলু আর গাজরকে আমি ছোট ছোট করে এভাবে কেটে নিয়েছি। তো আমি এখানে 3টি সবজি ব্যবহার করছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি এখানে নিয়ে নিতে পারেন। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম থেকে একটু লোতে রেখে আমি 5 থেকে 6 মিনিটের মতো চুলায় রাখবো। কিছুক্ষণ পর এগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো লবণ দিয়ে আবারও এগুলোকে আমি মিশিয়ে নিব। মিশিয়ে আমি ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিব। সবজিগুলো এখনও পুরোপুরি সিদ্ধ হয়নি, তো আমি ঢাকনা দিয়ে ঢেকে সবগুলো সবজিকে সিদ্ধ করে নিব। তো আমি এখানে প্রায় 10 থেকে 12 মিনিটের মতো সবজিগুলোকে সিদ্ধ করে নিলাম। এবার এখানে আমি যে মুড়িগুলো ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে আমি মিশিয়ে নিব। মিশিয়ে আমি আরও 4 থেকে 5 মিনিটের মতো চুলায় রাখবো। তো সবজির সাথে মুড়িটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। চুলার আঁচটা কিন্তু বাড়ানো যাবে না, চুলার আঁচ মিডিয়াম থেকে একটু লোতে রেখেই আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো কিছুক্ষণ পর আমি এগুলোকে এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। বিশ্বাস করুন, সবজি দিয়ে আর মুড়ি দিয়ে তৈরি এই রেসিপিটি দারুণ সুস্বাদু হয়েছে খেতে। সবগুলো মুড়ি দিয়ে তৈরি রেসিপি কিন্তু অনেক মজার হয়েছে। আশা করছি রেসিপিটিও আপনারা বাসায় ট্রাই করবেন। এবার আমি আপনাদেরকে আজকের ভিডিওর শেষ রেসিপিটি শেয়ার করব। নিয়ে নিলাম তার জন্য এখানে মুড়ি, তার সাথে এখানে আমি দিয়ে দিব 2টি সিদ্ধ আলু। আলুটাকে আমি বরাবরের মতো হাত দিয়ে এভাবে ভেঙে দিব। তো 2টি আলু এখানে আমি এভাবে হাত দিয়ে ভেঙে মুড়ির মধ্যে সরাসরি দিয়ে দিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, আদা গুঁড়া এবং দিয়ে দিচ্ছে এখানে বেসন। আপনারা এখানে মুড়ির পরিমাণটা বুঝে এখানে বেসনটা দিয়ে দিবেন। তো বেসন যা নেবেন তার অর্ধেকটা পরিমাণ আপনারা এখানে চালের গুঁড়া ব্যবহার করবেন। তো আমি এখানে বেসনটা 5 থেকে 6 টেবিল চামচের মতো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি আমি এখানে চালের গুঁড়া। হাতের কাছে আদার গুঁড়া না থাকলে সেই ক্ষেত্রে আপনারা এই উপকরণটি বাদ দিতে পারেন। এবার এখানে দিয়ে দিলাম আমি সামান্য একটু পানি। দিয়ে এগুলোকে আমি কিছুক্ষণ মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে তারপর আমি হাত দিয়ে খুব ভালোভাবে এগুলোকে আমি মাখিয়ে নিব। তো প্রথমে একটি চামচ দিয়ে আমি এগুলোকে মাখিয়ে নিলাম। এরপর আমি হাত দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মাখিয়ে নিব।
তো আমি এগুলোকে বানিয়ে নিলাম। এবার আমি এগুলোকে একটু গোল করে লম্বা করে শেপ দিয়ে দিব। তো আমি হালকা একটু তেল মাখিয়ে নিলাম, উপর থেকে তেল হালকা মাখিয়ে এবার আমি হাত দিয়ে এগুলোকে একটু লম্বা করে এভাবে মুঠো করে সবগুলো শেপ দিয়ে দিব। একটু লম্বা করে এভাবে মুঠো করে আমি শেপগুলো দিয়ে সবগুলো নাস্তা এভাবে বানিয়ে নিচ্ছি। তো সবগুলো একইভাবে আমি এখানে বানিয়ে নেওয়ার পর এবার আমি এগুলোকে তেলে ভেজে নিব। তার জন্য চুলা এখানে ফ্রাই প্যান বসিয়ে তাতে আমি কিছুটা তেল গরম করে নিয়েছি। তেলটা যখন মিডিয়াম গরম হয়ে গিয়েছে তখন আমি এখানে মুড়ির এই নাস্তাগুলোকে একে একে তেলের মধ্যে ছেড়ে দিব। তো কিছুক্ষণ পর উল্টে পাল্টে চুলার আঁচ মিডিয়ামে রেখে নাস্তাগুলোকে আমি ভেজে নিচ্ছি। হাতের কাছে থাকা মুড়ি এবং আলু দিয়ে খুবই ঝটপট করে আপনারা এই রেসিপিগুলো তৈরি করে নিতে পারবেন। রমজানের সময় এমনিতেই গৃহিণীদের অনেক হাতের কাজ থাকে, তো হাতের কাজগুলোকে সহজ করার জন্য আপনারা ইফতারিতে এই আইটেমগুলো রাখতে পারেন। হাতের কাছে থাকা অল্প উপকরণের এই ইফতারের আইটেমগুলো আশা করছি আপনাদের ভালো লেগেছে। রেসিপিগুলো ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সেই সাথে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি অন করে রাখবেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। এতক্ষণে রেসিপিটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই বিদায় নিব। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো সহজ এবং নতুন রেসিপির সাথে। আল্লাহ যেন সবাইকে সুস্থতা ও মঙ্গল দান করেন। আল্লাহ হাফেজ।